আসসালামু আলাইকুম বিয়া, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অবগত আছেন গত রাত দুইটায় এখানে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে ওই পারে পড়ে গেছে। দেখতেছেন এই রেলিং, এটা আপনারা পিটির স্ক্রিনের মধ্যে দেখতেছেন যে এটা অলরেডি খারাপ হয়ে গেছে। তো এটা হচ্ছে ফুরন, ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন নতুন হয়ে গেছে, এখন এটা ফুরন আনে এখানে লাগিয়ে দিয়েছে। তো আপনারা অবগত আছেন, এখানে কিন্তু ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন তাদের জুতা দেখতেছেন, আর আবার দেখতেছেন ভিডিও স্ক্রিনের মধ্যে নিচে আছে এগুলো, এটা হচ্ছে নতুন তৈরি করলো। তো এখানে ভাই এদিকে আসো, এদিকে আসো, এই ভাই দাঁড়াও, এদিকে আসো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি এমনি তো জানো না?
না না, আমি দেখতাম আসছে ঘটনা এরকম দেখে রাত আসছে না, এমনি ঠিক আছে হ্যাঁ, বড়
হ্যাঁ, এমনি কেমনে ঘটনা দেখছি? রাতে আসছিল তখন? রাতে আসছো নাই? একটা এটা ট্রাক না? আমি যতটুকু জানি এরা ড্রিঙ্ক করছে, এটা সত্য নাকি?
এরকম হবে মনে হয়, রাতে মনে হয় ঘুমা ঘুমে মারি দিছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, রাত দুটাই। আচ্ছা আচ্ছা, তো দেখছেন এগুলো হচ্ছে এখন নতুন তৈরি করছে। আপনারা গাড়ি চালানোর সময় একটু সতর্কতার সাথে গাড়ি চালাবেন। দেখতেছেন এগুলো এখানে এরা অনেকজন দেখতেছে, অনেক মানুষ এখানে তদন্ত করতেছে। আমি একটু ব্যস্ততার কারণে একটু ব্যস্ততার কারণে ভিডিওটা নিতে পারি নাই। সেহেতু আমাদের যেটা কালুরঘাট ব্রিজ মোহরার এলাকার ভিডিও করি না করলেও হয় না। এখানে আমি যেটার দায়িত্ব যে নিবে এটার, তাদেরকে আমি কর্তৃপক্ষকে আবেদন করতেছি, আপনারা ভালো মতো কাজ করবেন, যেন বোয়ালখালীবাসী সবাই যেন সুন্দরভাবে একটা হাঁটাচলা করতে পারে, গাড়ি চালানো করতে পারে। হ্যাঁ, তোমার কিছু বলার আছে? বলো।
গাড়ি ছিল জিপস, জিপ ছিল যে দুইজন।
গাড়ির কি জিপস কজন ছিল? দুজন ছিল। আচ্ছা আচ্ছা, আপনি
এই বোয়ালখালী পুরো জীবন ভরে খালি থাকে গেল। আজকে নাকি দেখবি
জানেন গত রাতে দুইটা বাজে কি হয়েছিল?
হ্যাঁ, এখানে নাকি জিপ নাকি তলে ঢুকে গেছে, এখন মাটির নিচে চলে চলে গেছে না পানির নিচে চলে গেছে।
আচ্ছা, এগুলো পড়ার কাহিনীটা কি দেখছেন? এটা মজবুত থাকার কারণ।
এটাই তো বলতেছি,
হ্যাঁ, এটা নিয়ে কিছু বলেন, সমস্যা নেই।
না, এটা আসলে তো না, এটা আসলে কিছু বলতে গেলে তো এখানের মধ্যে এগুলো যেগুলো দিছে আমার তো মনে হয় এগুলো টাকা টাকা মারলে পড়ে যাবে, ওই কারণে ওই কারণে মনে হয় এরকম হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো মানে কাম ঠিক হয় না আর কি, কাম আমার মনে হয় লুজ হয়েছে, কাম কাম আরো শক্ত করে করা উচিত।
আচ্ছা, ব্রিজের কাজটা অতি তাড়াতাড়ি হয়ে যাক, এটা নিয়ে কিছু বলেন বোয়ালখালী বাসিন্দা।
সে আমার বোয়ালখালী ভাষা হিসেবে সেটা তো বলতে চাই, কিন্তু অনেকদিন ধরে শুনে আসছি ব্রিজের কাজ চলছে চলছে চলছে, এখনো তো দেখছি চলছে চলছে। এখন কিরকম চলা চলছে তো তা আপনারা দেখতে পাচ্ছেন, চোখের সামনেই দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা।
হুম হুম বলেন, সমস্যা।
আমি মনে করি আর এগুলো মিথ্যা আশ্বাস আমাদের বোয়ালখালী বাড়িতে দিয়ে লাভ নেই, একেবারে বলে দিলে হয় এখানে ব্রিজ করা সম্ভব নয়। আর এগুলো হচ্ছে মিথ্যা আশ্বাস, এগুলো আমাদের মতো মানুষদেরকে কি করা মিথ্যা আশ্বাস দেওয়ার সামিল। এগুলো আমার মনে হয় এগুলো কোনো মানে হয় না। এগুলো কতগুলো কতগুলো প্রাণ ঝরে যাচ্ছে, এরকম চলতেই থাকবে চলতে থাকবে। এটা আমি অনেক ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট
যেমন গত রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো গাড়ি থাকতো, আমার আমার জানা হচ্ছে গাড়িও হয়ে গেছে, রেলিংটা হয়ে গেছে, এটা এত লোহা মজবুত।
পড়ে গেছে। তো লোহা মজবুত, এগুলো মজবুত এমনি হয়তো নামে মজবুত না কাজে মজবুত সেটা জানি না, সবকিছুই বলে মজবুত।
হ্যাঁ,
গাড়ি অনেক শক্ত।
গাড়ি অনেক শক্ত
আচ্ছা, আমি যেটুকু তথ্য পেয়েছি উনি নাকি ড্রিঙ্ক করছে, এটা কি সত্য?
সেটা বলতে পারবো না, সেটা তো আমার জানার বিষয় না।
হ্যাঁ,
কিন্তু মেইন কথা হচ্ছে মানুষের তো ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে হয়তো একটা যদি প্রাণ চলে যায় সেটা তো আমাদের এই ক্ষতি, তাই না?
আচ্ছা,
একটা মানুষ মৃত্যু তা কখনোই কাম্য নয়। আর
ও
কি দেখতেছেন? ঘটনা জানেননি গতকালকের? বলেন না।
কালকে আমি আসলে তো আজকে আসছি দেখার জন্য, ফল ফল কত কতটুকু ভাঙছে ওগুলো দেখার জন্য।
আচ্ছা, এখন দেখতেছেন কি দেখেন? আসেনি মানুষ, তো কি দেখছেন?
এখন কিছু তো দেখতে পাচ্ছি না, অ্যাঙ্গেল গুলো ব্যাকা হয়ে গেছে।
এটা নিয়ে কিছু বলেন, এটা মজবুত করা উচিত।
অবশ্যই এটা মজবুত করা উচিত।
দেখেন, বলেন কিছু বলেন, বোয়ালখালী বাসী নিয়ে কিছু বলেন।
অবশ্যই বোয়ালখালীবাসীর অনুরোধ, এটা সুন্দর করে
যে যে কাজ করে এটার দায়িত্ব যে আছে এখন এদেরকে, হ্যাঁ, কিভাবে ঠিক করা উচিত?
ঠিক করা উচিত।
গাড়ি এখন তো পড়ে গেছে, রাত দুটা বাজে।
না, গাড়ি ভরে গেছে তেমন তো আমরা জানি না, কিন্তু এখন আমরা দেখতেছি ফলের ব্রিজটা বাঁকা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা আপনারা সরাসরি এগুলো ঠিক করলে আমরা খুশি হব।
আচ্ছা, মুরব্বীর কথা। আপনারা শুনছেন, অতি সংক্ষিপ্ত হবে। আমি কতগুলো বাড়ি থেকে ইন্টারভিউ নিয়েছি, যেহেতু এটা গতকাল রাত দুটার খবর, সেহেতু আমি এত ব্যস্ততার কারণে অনেক ভিডিও করতে হয়, সেটা নাস্তা করে না এই জায়গায় সবকিছু ব্লগিং করে, সেহেতু এটা না করলে হয় না। সেহেতু আপনাদেরকে একটা ফুটেজের মাধ্যমে তুলে দিচ্ছি, সবার বোয়ালখালীবাসী যেন এই ব্রিজটা অতি তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, এটার জন্য সবাই আবেদন করছে। তো আস্তাদিউল্লাহ, আল্লাহ হাফেজ।